নমস্কার, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আজকে হচ্ছে আমাদের পাশে একটা বাগানে। এখানে আজকে করবো আমরা হচ্ছে চিকেন কষা আর চিকেন কাবাব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর বিনা রান্নাঘরে বিনা আজকে আসতে পারিনি, আমরা এসেছি বন্ধু বান্ধব মিলে আজকে। আজকে দেখতে থাকুন পুরো রান্নাটা, ভালো লাগবে আশা করি।
কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। এই গরমের ভিতর মাটি খুঁড়ে
আচ্ছা, তুমি এটা কিসের জন্য এটা খুঁড়ছো? এটা কি হবে এটাতে, সেটা বলো।
আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে গৌতম স্পেশাল, মানে শুনেছি ওর হাতের রান্না খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আজকে আমরা বেসিক্যালি এখানে বাসমতি চাল এনেছি, মাংস আছে, দেখি একটা ওটা কি বলে বারবিকিউ করব,
কাবাব বারবিকিউ,
আচ্ছা,
একটা চিকেন কষা হবে, ভাত হবে, আমের
হুম,
আমের চাটনি হবে।
চাটনি হবে,
মালদার মানুষ, মালদার মানুষ।
এইটুকুই করবো। আর কেমন হয় আপনাদের দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেসিপিটাও তো সবাইকে জানাবে, কি কি রেসিপিতে করা হচ্ছে বিষয়টা।
হ্যাঁ অবশ্যই জানাবো, খেয়ে কেমন টেস্ট হলো রিভিউ দেবো, যাতে আপনাদের অ্যাটলিস্ট খেতে তো পারবেন না, কিন্তু দেখে যেন ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি বারবিকিউ করার জন্য করা হচ্ছে?
একদম। তাহলে কি করতে হবে না, জিনিসটা দেখে ঠিক আছে।
নিচে কি মানে কি যাবে এটা নিচে? আচ্ছা, এদিকে এদিকে নিচে কি যাবে এখানে?
কয়লা এখানে যাবে, কাঠ দিয়ে পুড়ে পুরো কয়লা করবো।
ওটাই উঠা মাটিটা তো উঠা।
আচ্ছা, তা
ফিরে তুমি আসবে না জানি।
200, 250, 750, 800 দে কাবাব, 800।
হ্যাঁ 2700 দে,
তাহলে এখানে থাকছে 1 কিলো 700।
তাহলে 1.75 কেজি, 1.75 কেজি হয়ে যাবে।
তাহলে ওটুকু লঙ্কা হয়ে যাবে। হ্যাঁ না, পাটটা ছোট হয়ে গেছে, মুশকিল হয়ে যাবে,
লঙ্কাটা ফেলেই দেবো।
অসুবিধা নাই।
সিসিটিভি ছিল আশেপাশে, সেখানে শুধু কাজ দেখালো, কদিন আগে দুটো কথা দেখালো আমাদের।
এটা কত নিয়েছিস নতুন?
100 টাকা বাস। এবার আদাটা বাটবো সোজা করে দেখো, এর আগের দিন ফুসকা পড়ে গেছে, নতুন পাটা।
আছে।
হুম,
মন্ত্রী এত টাইম নাই ভালো।
ঢোল বাজিয়ে এবার বিদায়, আমিও
নিলাম। এবার হবে রসুন বাটা।
550 টাকা নিল 2.5 কেজি।
খাসি মাংস নয় পড়তো জানিস কি?
কত বললো না?
পড়তো খাসি মাংস নয়,
220, 220, 440।
খাসি মাংসটা বেশি ইয়ে পায়, হাই পড়ে বেশি।
হ্যাঁ,
500 পড়তে
220 করে নিচ্ছে, 12টা ডেকচি দিচ্ছে।
কষ্ট করে ছেলেটা রোজ সকাল থেকে সন্ধ্যা ডিউটি করে, একটা দিন যদি হ্যাংওভার না কাটায়, এটা বোঝা উচিত। যাই হোক, দেখা যাক।
একটা ছেলে মানুষ ওরা অনেক কষ্ট করে।
বুঝলি? এবার স্বাধীনতা কোথায় গেছে বুঝে না জানে এবার।
লবণ বাটা দিতে হবে।
তখন গিয়ে বলবো কি, আমি তোকে তাহলে একটু স্বাধীনতা দিই না আর কি, তাই তো?
এবার চলবে কাবাবের মাখামাখি।
তুই দিয়ে দেখি কি দিবি। কোন এই জলটা ফেলে দে না।
লেগ পিস গুলো কাবাব হয়ে যাবে না?
না না, ওটা কাবাব না, ওই কাবাবে তোমার বোনলেস লাগে।
হবে কিন্তু না বললে এটাও হয়, কিন্তু আমাদের আগুনটা এখন কেমন হবে?
আমি বেশি
বাস, খুব সুন্দর জল।
কোন আরো খাবে
একটু আমার হাতে লবণ কেউ দিবে? তোমার হাতে লবণ।
অবশ্যই একজন দেবে, কম হয়ে গেছে আর একটু দাও।
বাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তেল লাগবে না?
তেল লাগবে, তেল দেবো।
হুম, তেল নিয়ে।
এটা হচ্ছে আমাদের চিকেন কাবাব রেডি হচ্ছে।
না, বারবিকিউ চিকেন কোনটা?
যাই একই,
এক কাবাব বারবিকিউ আর কি।
মানে খাঁটি বাংলা হচ্ছে পুরোনো মাংস, মাংস পোড়াবো।
হ্যাঁ, মাংস পুড়িয়ে খাবো।
সরষের তেল পাশে
রসুন বাটা
তেল দিবি না?
হুম,
হলুদ তো দিতে পারলাম না, হলুদ জানা না। আবে তুই দেখলি তো করলি না।
গুঁড়ো দিয়ে দিলাম,
দেখতে বলতে আমার এখন মনে হচ্ছে কোনো ঝুঁকি করে দেয়নি।
একটু গরম মশলা, গরম মশলা।
দোকান আছে সামনে।
একবারে যাস, খাওয়া হয়তো চললো।
তেলটা কেউ খুলে দাও, খোলা আছে না?
খোলা আছে,
ওপরে টানতে হবে তো ওটা।
দিলাম আমি করে দিচ্ছি. দেখেই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
বাস
তুই আর চশমা পরেছিস ভিডিওর জন্য নাকি?
লবণ আর হচ্ছে হলুদ দিয়ে প্রথমে একটু মাখিয়ে নেব, তারপরে একে একে বাকি মশলাগুলো দিয়ে দেবো। লেবু দেওয়া হলো না, না না,
ইউজ করলে হয়।
ভিতরে যে ব্যাপারটা মানে
বিশাল গভীর ব্যাপারটা নাই। আমার মনে হয় এনার্জিটা ওই
একটু দই দিয়ে দিচ্ছি।
ওরও ভাবছি যে আমারও মানে
দইটা একটু জল আছে তো, সেই জন্য জলটা একটু বাইরে ফেলে নিচ্ছি এইভাবে।
দায়বদ্ধতা বা আমার কমিটমেন্ট তো নাই,
এবার সুন্দর করে মাখবো, মাসাজ।
বিন্দাস ফ্রি মজা করতে হবে।
আর একটু হলুদ লাগতে পারে পরে, পরে লাগলে সেটা দিয়ে দেবো ম্যানেজ করে। আগে এগুলো দিয়ে দিই, তারপর মাখিয়ে করে আমাকে আমাকে দাও, আমাকে দাও, আমি নিচ্ছি।
পেঁয়াজ ফেয়াজ দিয়ে ম্যারিনেট করে দেন না, পেঁয়াজ ভাজবে।
এমন জায়গায় চায় না যে আমার ওটাই ফিক্স, আমার তোমার অপশন থাকলে ও যদি হালকা থাকে তাহলে তো পুরোটাই অপশন, গোটা দুনিয়াই অপশন।
এটা পুরোটাই লাগবে। এবার পেঁয়াজ টেয়াজগুলো দিয়ে দেবো, টমেটো এটা লাগবে না,
কালকে ওই মেয়েটার সাথে আচ্ছা ওই মেয়েটা কেমন
বাস পেঁয়াজ রেখে দে একটু।
একটু রেখে দিচ্ছি।
ধনে গুঁড়ো
হ্যাঁ, আদা রসুন দিয়ে দে।
এবার আদা রসুন পেস্ট টোটালটা দিয়ে দেবো। এবার ধনে পাউডার লাগবে পুরোটা।
পুরো পুরো এক প্যাকেট,
হুম, পুরো লেগে যাবে,
এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
একদম পুরো দেশি স্টাইলে হবে আজকে।
ঠিক আছে,
সামান্য তেল
হ্যাঁ হ্যাঁ, ওটা লেগে যাবে, হ্যাঁ লেগে যাবে।
আর দেবো পুরোটা দিয়ে দিই কালারের জন্য। আর একটু হলুদ আছে বন্ধুরা, একটু দিয়ে দিই।
ওটাই দিচ্ছি, ওটাই দিচ্ছি।
ঠিক আছে, এবার একটু তেলটা খুলে দাও।
তুই যখন পাঠাইছিস তার আগে,
ওই দিন দেখবে।
তার আগে
লাগবে লাগবে লাগবে। ঠিক আছে ঠিক আছে, মেখে দেখি একবার। জিনিসটাকে ভিডিওটা কাট, মেখে নিতে হবে, মাখতে একটু সময় লাগবে, অসুবিধা নেই, ধীরে ধীরে মাখছি। আজকে সব বন্ধুরা মিলে এসেছি, এটা একটু অন্য টিম, কিন্তু আমার কমন ফ্রেন্ড গৌতমেরও কমন ফ্রেন্ড, সেই বন্ধুদের সাথে এসেছি আজকে একটু আমবাগানে।
ডিম মাংস বলছি
আজকে সেই ফরেস্টে আজকে যাইনি আমরা, ফরেস্টে পরের দিন আবার যাব।
একটা মেয়ে বিয়ে,
যাই হোক, আজকে এই আমবাগানটাতে একটু আমবাগানটা দেখাও বন্ধুদের। আমবাগানটাতে আজকে করছি, একটু পরে আমও পেরে খাবো।
হ্যাঁ মানে এই আদানের ফেসবুকের ব্যাপার বুঝলি
যদিও এটা আমাদের একজন বন্ধুরই আমবাগান, অসুবিধা নেই।
তো। ওই আমাকে ওই বলছে যে মেয়েটা কেমন, আমাকে এমনি ছবি পাঠিয়ে দিচ্ছে। ও হয়তো কথাটা, হ্যাঁ
আমাদের এখানে রান্না বান্না হবে আজকে, সুন্দর পরিবেশ। এই যে দুটো নুন, একটা হয় আমাদের হচ্ছে কাবাব, আর একটাতে ওই পাশে রান্না বান্না হবে, দেখতে থাকুন।
মনে হয় আমি কোনোদিন ওকে বিয়ে বিবাহিত বা শাড়ি কোনোদিন দেখেছিলাম মেয়েটা,
সুন্দর একদম বাগান একটা।
তোকে বলে দেবো যে আমি কি মিথ্যে গেছি।
ঠিক আছে না বুঝি? এই যে কাবাবের মাংস সুন্দর করে আমাদের রেডি হয়ে গেছে। প্রথমে আমাদের হলুদটা দিতে ভুলে গেছিলাম, হলুদ ছিল না ভুলে আনতে। এবার হলুদ টলুদ দিয়ে মেখে সুন্দর করে রেখে দিই। এটা আধা ঘন্টা মতো হয়ে গেছে, আর কিছুক্ষণ রেখে এটা বসাবো আমরা। এই যে আমাদের চিকেন কারির জন্য মাংস রান্না বলতে মাংস ম্যারিনেট হয়ে গেছে।
এই যে আমাদের Chicken curry র মাংস ম্যারিনেট,
এরপরে একটু পরে সেটা আমরা হাঁড়িতে মানে উনুনে চড়াবো।
এই যে এটা হচ্ছে কাবাবের, কাবাবটা রেখে দেবো মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা রেখে দেবো আমরা।
কাবাব। হ্যাঁ,
তারপরে এটা দিয়ে আজকে হবে কাবাব।
কাঠির থেকে যদি
এদিক কর। এই যে এটা তো আমাদের হবে হচ্ছে চিকেন কাবাব, মানে বাংলায় অর্থে হচ্ছে চিকেনটা পোড়াবো আমরা এটা দিয়ে আজকে। এই যে কাঠ ছোট ছোট পিসে কেটে নিয়েছি, এই যে
কাট দে কাট দে কাট দে,
দেখা জায়গাটা, এই জায়গাটা আজকে চিকেন আমরা রোস্ট করব, দেখা যাক।
কাট দিতে হবে না। হ্যাঁ
এবার কাট দিতে হবে, কাট দিতে হবে।
কাট দে কাট দে কাট দে কাট দে।
আচ্ছা তোরা মেপে নিয়েছিস?
ঢুকা দে।
কতক্ষণ তেল দিলি রে?
হ্যাঁ,
দের ভালো হয়নি তো, হয়েছে।
মাংসটা নিয়ে পলাশ, পলাশ মাংসটা নিয়ে,
এই যে আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। এদিকে হচ্ছে কাবাবের চিকেন রোস্টের প্রিপারেশন চলছে। এই কাঠগুলো পুড়িয়ে কয়লা করব, তারপরে দিব।
মাংসটা নিয়ে পলাশ, পলাশ মাংসটা।
এটাকে একটু ওইদিকে
ঠিক আছে, মাংসটা নিয়ে আয়।
খুব গরম আজকে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
আচ্ছা পেঁয়াজটা কি দিয়ে দিব গৌতম?
হ্যাঁ, না না পেঁয়াজ দিতে হবে না, পেঁয়াজ আছে অনেক।
পেঁয়াজটা নিয়ে হালকা হালকা করে ঢালবি, দেখিস। ফেলে দে, দাঁড়া দাঁড়া দাঁড়া। যা।
কিছু একটা ধরা থাকলে ভালো হতো আর কি, ঠিক আছে? যে কড়াইটা যখন তখন পড়ে যেত তাহলে
ই আছে, পেপার আছে, ব্যাগে পেপার আছে, পলাশ পেপার নিয়ে আয়।
মাংস কষানো শুরু হয়ে গেছে। আমাদের উনুনটা আজকে মোটামুটি অতটা ভালো হয়নি, তাও চেষ্টা করছি আমরা, দেখি কতটা ভালো হয়।
তাই না
হাওয়া বইছে তো, যাই হোক ভিডিওটা অতটা অন্ধকার অন্ধকার আসছে, বুঝতে পারছি না কেন।
কিছু বলো।
ব্যাপারটা হচ্ছে দই দিয়েছি তো প্রথমে, দই দেওয়ার জন্য কি হচ্ছে ঝোলটা প্রথমে বেরিয়ে যাচ্ছে। এটাকে শোকাবো, শোকানোর পরে আবার আমরা ঝোল দেবো, ঠিক আছে?
সুন্দর হবে, সুন্দর রান্না, সুন্দর, দারুণ। এই গরম।
কালার তো ভালো এসছে। একটু জল দাও
হ্যাঁ না না, ও জাল দিতে হবে।
ফায়ারম্যান, একটু জল দাও।
হ্যাঁ সুন্দর কালার এসছে, তুমি করতে থাকো।
চাল বলে দিচ্ছি না আমি।
রাঁধুনি শেষ।
আর এ হচ্ছে ফায়ারম্যান ইঞ্জিনিয়ার, ফায়ার ইঞ্জিনিয়ার
এই যে আমাদের প্রায় কষাটা হয়ে গেছে, আর একটু লাগবে সময়। এদিকে এই যে আমাদের আগুন ধরাচ্ছে অভিজিৎ।
আর পলাশ।
রাঁধুনির খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারছি আজকে।
দেখতে খুব সুন্দর লাগছে মনে হয়।
আগুন কি পাচ্ছে?
অনেক এবার তো ভালো দাম পাবে,
20 টাকা লস না আছে মনে করে, 20 টাকা 17 টাকা 15 টাকা।
তাহলে তো ভালো বাজার, এর থেকে আর কত ভালো বাজার হবে?
ভালো বাজার, কিন্তু এবার আম নাই যে।
আরো আগুন লাগতো,
কিন্তু এই বাগানটাই তো আম হয়েছে,
না, ওইটা মানে পিছনটা ছিল না।
তাই এই বাগানটা কিন্তু ভালো আমি ওটা দেখলাম আমরা।
এই যে দেখেন, এই কটা গাছে টোটাল নাই, নাই।
এবার আম নাই, হ্যাঁ হ্যাঁ কটা গাছে নাই, কিন্তু তাও ভালোই আর কি ধরতে হবে।
বারবিকিউ স্টার, তাই না?
আগুন নাই মনে হইতেছে কত হিট,
ওরে হিট,
আরো আগুন লাগতো, আরো আগুন লাগতো, ধরে দিতে পারতো না।
ওখান থেকে কয়লা টানে দেবো দরকার পড়লে।
হ্যাঁ ওগুলো দিলে হবে, হোক না।
অসুবিধার কিছু নাই, অভিজিৎ ওখান থেকে কয়লা বার করতো পলাশ নার।
দাঁড়া দাঁড়া, আগুনটা দিয়ে নি, দাঁড়া। ওটা এটা ঢেকে দে, ঢেকে দে না,
ডাইকে দিলে কেমন হয়?
ঢেকে দিলে তো ভালো হয়।
আরে ওটা আস্তে আস্তে এখন হয়ে যাবে, মাংস কষানো হয়ে গেছে, ভালো ভালো হয়েছে।
ঠিক আছে,
এটা আমারও করবি। হ্যাঁ, এবার ছবি তুলবো।
মানে সকাল থেকে এত কষ্ট করছি না, মানে আমি করছি তো সবকিছু, এটা তো
ওই আমাকে প্রথমটা করো, গৌতম যে কবে কথা বল।
একদম একদম।
উপলক্ষ আমরা মাত্র।
আমরা হেল্পার একটু সাহায্য করে দিচ্ছি।
হেল্প এসে আছে।
বাস হয়ে গেছে প্রায়।
খুব চাপ আছে আমার উপর, আমার স্বাদটা করেই দেখাতে হবে।
একটু তো আপনাকে হেল্প করবো দাদা, একটু হেল্প করতে পারি?
হেল্প কি করে বলো, একটু আগুনটা যাতে, এই হিট কিন্তু ভালো আছে, হিট ভালো আছে, মানে আগুনটা খুব কষ্টেই ধরিয়েছে বুঝলে তো,
তোমাদের মতো অদক্ষ কর্মী আর কি হেল্প করবে।
আচ্ছা আচ্ছা, মানে খুব চাপ হয়েছে তাই না?
খুব কষ্ট করে। হ্যাঁ
আচ্ছা, কি করে ধরো আগুনটা?
পলাশ আমার মতো সাইড থেকে ধরো, দুই পাশেই হবে কাজ।
প্রথমত এটা উনুনটা খুঁড়লাম, খুঁড়ে
এই যে আমাদের চারিদিক দিয়ে হাওয়া আসছে, চারিদিক দিয়ে, ওই জন্য উনুনটা মোটামুটি হয়নি, তা ভাতটা বসিয়ে দিয়েছি আমরা ওভাবে।
গৌতম দেখ,
তো আশা করি ভাত হয়ে যাবে আর কি।
এই মাংসটা নিয়ে যাও নি জায়গায়।
এই যেদিকে আমাদের হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে, আরেকটু লাগবে 5 মিনিট, তাহলে হয়ে যাবে। এই যে ক্রিস্পি ভাবটা চলে এসছে, ক্রিস্পি ভাবটা চলে এসছে, হয়ে যাবে।
হয়ে গেছে, আর একটু বেশি লাগবে না, ক্রিস্পি হয়ে গেছে। এই দেখো অভিজিৎ, এগুলো ক্রিস্পি হয়ে গেছে, দেখছো?
হ্যাঁ, দেখে মনে হচ্ছে ক্রিস্পি হয়েছে।
এগুলো ক্রিস্পি ভাব চলে এসেছে। পারমিশন নিয়েই একটা আম পেড়ে নিচ্ছি, খাবো আমরা সবাই। এক একটা আম খাবো। একটা আম পেড়ে নিয়ে আসলাম, গাছ পাকা আম, সে সুন্দর খেতে। গাছ পাকা আমার স্বাদই আলাদা। আর এখানে এত সুন্দর বাগান, আম খাবো না তা কি হয়?
লবণ লাগবে সবারই।
এই যে মনে হয়
হ্যাঁ, একটা ভিডিওটা করো।
অসাধারণ।
অসাধারণ।
এই যে দেখুন লেগ পিস, আজকে মাংস দোকান থেকে 12টা লেগ পিস দিয়েছে, ঠিক আছে?
লেগ পিস একটা,
তার মধ্যে এত সুন্দর রান্না হয়েছে, ভেবেছিলাম রান্নাটা অতটা ভালো হবে না, কিন্তু রান্নাটা অসাধারণ হয়েছে।
দিয়েছি কি বলে নিয়েছি আমি।
লেগ পিসে একটা কামড় হবে সবার।
হাত দেন না।
মানে কি বলবো, এতটা ভালো হয়েছে না, মুখ থেকে খাবার নামছে না, তার কথা বলতে বেরোচ্ছে না।
আচ্ছা, কে যেন বলছিল ভালো হয়নি?
ওই যে না
এই যে অভিজিৎ,
না, খুব সুন্দর, খুব সুস্বাদু খাবার।
পলাশ,
দারুণ।
বুকে তোরে কেউ অ্যান্সার কোনো করে ডাকবে না, তোর ছোটবেলার নাম যদি কেউ ডাকে একমাত্র আমি।
সেটা হচ্ছে পলাশ।
সবার উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনারা যেখানে বনে বারদারে যেখানেই হোক বাগান বন যদি পিকনিক করেন এভাবে, তাহলে আগুনগুলো অবশ্যই নেভাবেন, কারণ
কারণ আগুন লেগে যেতে পারে।
আগুন লেগে যেতে পারে, ঠিক আছে? এভাবে দিয়ে মাটি চাপা দেবেন অবশ্যই।
পুরোটা দিয়ে দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা।
এটা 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 বেশি, এটা বেশি লাগবে। এভাবে দেওয়া হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
এবার মাটির চাপা দিয়ে দাও।
জল দিয়ে এভাবে মাটি দিলে আর কোনো ভয়ের কারণ নেই, এভাবে করাটা উচিত।
এই সাইডে মাটি আছে।